আসসালামু আলাইকুম, Last Biker YouTube channel and Facebook page থেকে চলে আসলাম আমি মোহাম্মদ মেরাজুল ইসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের পার্বতীপুরের অবস্থা দেখুন, কারফিউ জারি করার পর পরের দিন আমাদের এলাকার অবস্থা। এই যে আমাদের হচ্ছে নতুন বাজার, যেখানে বাইক নিয়ে যাইতে অনেক কষ্ট হয়। দেখেন চারি সাইডে সব কিছুই মনে হচ্ছে যে মরুভূমি হয়ে গেছে, দোকানপাট হালকা করে খুলে রাখছে, মানে পার্বতীপুর একবারে অচল অবস্থায় আছে। ঢাকা শহরের মতো পার্বতীপুরের অবস্থা হয়েছে, চারি সাইডে দোকানপাট, কিন্তু দোকানপাটগুলো বন্ধ, হালকা করে খুলতেছে। আজকে কিন্তু কারফিউ জারি করা নাই, কিন্তু এমনিতে বন্ধ ঘোষণা করা আছে। তারপরও দেখেন দোকানপাটগুলা সবগুলো খোলা রাখা নাই, বন্ধ আছে। আমরা নতুন বাজারে, আমি হচ্ছে নতুন বাজারের ভিতরে আছি। সব কিছুই যেখানে গ্যাঞ্জাম অনেক থাকে, ভিড় থাকে, ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। দুই সাইড দিয়ে অনেক লোক থাকে, ভ্যান রিক্সা সেরকম নাই, শান্তশিষ্ট এলাকা হয়ে গেছে। এটা হচ্ছে নতুন বাজার, আমরা নতুন বাজার এরিয়ার মধ্যে আসছি। তা আপনাদের এটা দেখানোর জন্য আমি ভিডিওটা চালু করলাম। আর বাজারের ভিতরে ঢুকবো একটু, সবজি বাজারের এই দিকের এলাকা দেখাবো আপনাদের কীরকম অবস্থা। আসলে তিন চার দিন পাঁচ ছয় দিনের মতো হচ্ছে মনে হয় গন্ডগোল হওয়ার পরে আমাদের এলাকা অনেকটা শান্ত হয়ে আছে। এই হচ্ছে নতুন বাজার, এই যে সবজি হাটি, সবজি হাটি অনেকটা শান্ত হয়ে গেছে। এই হচ্ছে আমাদের এলাকার অবস্থা, যেখানে লোক জায়গা হয় না সেখানে লোক নাই।